হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এখন আমি এগুলারে ভালো করে নেড়ে চেড়ে একটু ইয়ে করে তারপরে আমি রসুন দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে সব মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে সবগুলো আমি অ্যাড করে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমি এগুলারে ভালো করে নেড়ে চেড়ে নিব, আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি এখানে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আবার দিয়ে দিব শুটকি। শুটকি দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে শুটকিগুলো একটু ভালো করে কষাইতে হবে। কষানোর পরে আমি আবারও এইখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পরে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ডাকনাটা দিয়ে দিব। এখন এখন আবার আমি ডাকনাটা খুলে আমার শুটকিটা ফাইনাল লুক দেখাইলাম আপনাদেরকে। শুট দেখেন আমার শুটকি রান্নার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আপনারা আপুরা ভাইয়ারা লাইক করে কমেন্ট করে বলে যাবেন। আর আমার নতুন আইডি খুলছি, সবাই আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভয়েস খারাপ হলে একটু কমেন্টে জানাবেন আপুরা ভাইয়ারা। আর আমার আপনারা কিছু মনে করবেন না, আমি নতুন আইডি খুলছি। আল্লাহ হাফেজ, আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে।